হুজুর, আজকে একটা সংবাদ সম্মেলন, শেখ হাসিনার আইনজীবী বলেন শেখ হাসিনা পালিয়ে যায় নাই, তিনি রাষ্ট্রীয় সফরে আছেন, এ নিয়ে কিছু বলেন। হ্যাঁ, রাষ্ট্রীয় সফরে তো আছে, এই রাষ্ট্র থেকে হে রাষ্ট্রে লই গেছে গা, রাষ্ট্রীয় সফরে আছে, পালায় না তো আসলে। এর কথা ঠিকই আছে, আমি একমত আছি ওনার কথার লগে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও দিন বিজয়ে ইসলাম বিজয় মুশরিকেরা অপছন্দ করে। এই পৃথিবীতে ইসলাম বিজয় হওয়ার জন্য সবচেয়ে বেশি বিরোধিতা দুশ্মনী করবে মুশরিকেরা। মুশরিক মানে যারা আল্লাহর সাথে শিরক করে, এক আল্লাহ মানে না, আল্লাহ 2-4 লাখ বানায় থই, খেরের বেনি দি বানায়, শিবলিঙ্গ দি বানায়। দেখি আসলাম ভুটানে কাঠ দিয়ে লিঙ্গ বানায় রাখছে, ব্যাগ এটারে পূজা করে, অবিকল হিডা আর কি। তো এগুলো আল্লাহর এগেনিস্টে বানায়। এই লোকগুলো অপছন্দ করবে যে দিন কেন বিজয় হবে। এই আয়াতটা সেম সেম মহাগ্রন্থ আল কোরআনে তিনবার এসেছে। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত, আর সূরা আল ফাতের 28 নম্বর আয়াত। সেখানে শেষাংশটা একটু অন্যরকম আল্লাহ বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আপনি যে আমার ওয়াজ নসিহত করছেন, ও নবী যত কাজ করেন, আমি আল্লাহ সাক্ষ্য দিব আমার ট্রাইব্যুনালে, আমি আপনাকে সাক্ষ্য দিব আপনি যে আমার দিন প্রচার করেছেন, বিজয় করেছেন, আমি আল্লাহ আপনার সাক্ষ্যদাতা হিসাবে যথেষ্ট। আয়াতটা কয়বার আসছে? তিনবার। হাদিস নিয়েছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই জগতে আমি নবীদের ছেলে মেয়ে হচ্ছে ওলামায়ে কেরাম। নবীদের ফোলা মাইয়া কারা? ওলামায়ে কেরাম। এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত। ইচ্ছা করলেও আলেম হয় না, আপনার দোয়া করলেও বানাইতে পারবেন না। আল্লাহ যারে মহব্বত করে, আল্লাহ যাকে মায়া করে, যেই ফ্যামিলিতে মায়া করে সেই ফ্যামিলিতে আলেম দান করে। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই। কত মানুষে কত চেষ্টা করে আলেম হয় না, আল্লাহ যেখানে চায় আলেম হয়ে যায়। আলেমরা হচ্ছে নবীর ওয়ারিশ, নবীর ওয়ারিশ। তাহলে নবীজি যদি দুনিয়াতে ধরেন এখন থাকতেন, 2 বছর আগে মারা গেছেন, নবীর একটা ফোলা আছে আমাদের দেবপুর, কি আছে? এই ফোলারে সবাই সম্মান করবে না? মাগো নবীর ফোলা, গাছের বড় ডাব, সুন্দরী মাইয়া গা বস্তাত বান্ধিয়া নিয়ে গো হুজুর, ধরেন ইগা আপনারে দিয়ে দিছি, আপনি ইগারে বিয়া করি গেলাম। ওরে কথা কয় না, মানে নবীর মহব্বত। এই বুড়িগা আসার লাগছে, বিয়ের কথা কইলে ঘুমেতে উড়ে যায়। আমি জানি তো ঘুমের ট্যাবলেট কি দিবাল মান লাগে, কথা ঠিক কিনা? তো এই পৃথিবীতে আমাদেরকে I love you বলার লোক আছে, আমাদেরকে ভালোবাসে, কিন্তু ভালোবাসলেও মন পাবি না রে, দেহ পাবি। আলেমদেরকে যতই ভালোবাসুক, আলেমদেরকে ভোট দিবে না, তাদের কাছে মাইয়া বিয়ে দিবে না। দিবে মাইয়া যখন কালা চালা এসকেরাম, কিন্তু প্রিন্সের মতো নাহিদা, পিঙ্কি, শারমিন এগুলারে বিয়া ঘুমাতে উড়ে, এগুলারে বিয়া দিবনি। মসজিদ কমিটির সভাপতি কইব, হুজুর আপনি আমার নাতিনের দিকে চোখ গেছে, হবে না। আমার নাতিন 3 লাখ টাকা দিয়ে এই বিউটি পার্লারে সাজে, সেন্সুডিনের দামে তো আছে 30,000 টাকা। এরপরে বহির্বিশ্ব ভ্রমণ করে, তার একটু অভ্যাস আছে সে দারুণ একটু মোগলাই টোগলাই খায়। আপনি মসজিদের বেতনে পান 10,000 টাকা, আমার নাতিনেরা চালাইবেন কেমনে হুজুর, বুঝছেন? এই জন্য আলেমদের কাছে বিয়ে দিবে না, ভোটও দিবে না। ভোটে দাঁড়াইলে, ভোটের কথাটা কেন বলছি, আমি রাজনীতি করার জন্য আসি না, একটু উদাহরণ দিচ্ছি আর কি। আমাদের দেবপুরের ইউসুফের বউ নবুর বউ কইব, কেন গো ভাবি এটি বুঝি কথা, এই আফসারি হুজুরের কত ভালো মনে করছে, দরকার আছে নি আমি রাজনীতির বিরুদ্ধে যাওয়ানোর, এটি করবে সিটিং বাটপারেরা, কি আমরা আলেম মানুষ। I am sure আমাদেরকে নবীর ফলামাইয়ার মর্যাদা দিলেও এ দুই কাজে আমাদের সাথে আপোষ করবে না, আমাদেরকে দিবে না। দিন বিজয়ের জন্য এই কাজটা আপনাদেরকে করতেই হবে, সেটা বিবেচনা আপনাদের। আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, আপনারা মনে কষ্ট নেবেন, তা আমি সেটা বলবো না। দিনকে আপনি সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করতে হবে, আল্লাহ দিন যাতে এই দুনিয়াতে থাকে। আপনি ছাড়া এই দিনকে কে ভালোবাসবে? আপনি তো মুসলমান। যত ওয়াজ করি আমরা, রাষ্ট্রীয়ভাবে যদি দিন কায়েমটা হয়, যদি রাষ্ট্র থেকে বলে দেয় জোহরের নামাজের আজান হলে রেল তারপরে বাস একটু ব্রেক করে তোমরা 5 মিনিটের জন্য নামাজটা পড়ে নিবে, না পড়লে রাষ্ট্রীয়ভাবে হালকা দণ্ড। অমুসলিম যারা আছে তারা তাদের মতো চলবে, এটা অসুবিধা নাই। আল্লাহ নবী এমন এক ব্যক্তি, তার সমাজে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কাফের, দুঞ্জা, নজ্জা, চোর, গুন্ডা সব লোক ছিল। সব মানুষের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে বুকে টেনে আপন করে নিয়েছেন। প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনী হুকমত বাস্তবায়নের জন্য ম্যান্ডেট দিয়েছে, দিছে কিনা? এনে আরো মজার মজার কথা আছে, যদি সারা রাত বয়ান করতে পারতাম কথাগুলো বলতাম। আল্লাহ রসুল যেদিন এই করতেছেন, এই মদিনা তাইয়্যিবা হিজরত করছেন, কেমন? এর একদিন আগে সেখানে একটা যুদ্ধ হয়েছে। আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বলছেন, হারামজাদার উপরে আর বড় মাসালা আর গালি তো নাই দুনিয়াতে। তুই কেন আসছস আমার মাহফিলে? না, এর চেয়ে মিডিয়াতে 35টা টেলিভিশনও চলে যাচ্ছে কথাটা ফানির মতো নিশ্চুপ। কথাটা বললে মেজাজটা আগুন হয়ে যায়। এক একটা কথা সাজানো, কোথায় থেকে কথাগুলা গ্রন্থনা করে দিতে হবে। বসো বসো, যে যে অবস্থা আছে বসো। আল্লাহর কাছে জবাব দিবে। এক সেকেন্ড আমাদের টেলিভিশনের সময়টা গেলে তামাম পৃথিবীর 1000 কোটি মানুষের কয়শো বছর শেষ হয়। এখন তো অন্য কোনো কথা চলবে না, একটা না, আমরা আলোচনাটা 50 মিনিটে শেষ করব। ওস্তাদের কথাগুলো মানো, যতটুকু বুঝে আসে আসে আসুক, বদদোয়া কামাইও না। ফাঁক করে কি বলে ফেলি বলা যায় না। আল্লাহ আল্লাহদের মুখে আল্লাহর হাত থাকে, যেটা বলবে এটা ওই যে বোকা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি মাসলা গবেষণা করতেছে, উনি এখানে আমাদের দেবপুর মসজিদের সাটানে ফাঁক করে ওনার গায়ে একটা বল আসছে, পোলাইনে বল খেলে, কোন জারগারে এই কামটা করলি? ছাত্ররা দাঁড়াই গেছে, ছাত্ররাও তো বিশ্বব্যাপী স্কলার। হুজুর আপনি না জানি না শুনি বলটা পড়লো, পোলাইনে দুষ্টামি করতেছে, আপনি জারগা বললেন, তারা আরমজাদা বললেন। খোঁজ নিয়ে দেখো, খোঁজ নিয়ে দেখে যে যেই ছেলের পা থেকে বলটা আসছে ঠিকই সে হারামজাদা। তোরা মনে কর আফসারি ভাই মনে হাসানো ওয়াজ করে, এটা হাসি না তো, এটা বেটকাই বেটকাই। এটা আমার স্টাইলে, বডি ল্যাঙ্গুয়েজ আমার এমন, প্রেজেন্ট স্টাইলে এমন। কষ্ট দিস না, কিছু বোঝ। কত বিশাল একটা আলোচনা করছি, রেডি করছি, কিন্তু এটার 100 ভাগের এক ভাগও তো আমি থ্রো করতে পারবো না। লস টাইম গেলে তো এটা তোদের উপর থেকে যাবে। প্রিয় বন্ধুরা, আল্লাহ নবী হিজরত করার একদিন আগে একটা যুদ্ধ হয়েছে। আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বলছেন, আল বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় ঘন্টা 523 নম্বর পৃষ্ঠা হাদিসটা পাবেন। হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তাআলা এই জিনিসটা গ্রন্থনা করেছেন। পড়ে আমিন। কানা ইয়াউমু বুআসিন ইয়াউমান কাদ্দামাহুল্লাহু লিরাসূলিহি। আল্লাহ রাসূল যেদিন মদিনা তয়্যিবা আসেন, এর একদিন আগে নিয়েছেন বুয়াসের যুদ্ধ। মদিনাতে দেবপুর এমন কোবাকুবি হয়েছে। কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মদিনাতে ওয়া কাদ ইফতারাকা মালাউহুম ওয়া কুতিলা সারাতুহুম। এ বুয়াসের যুদ্ধে দেবপুরের সব ফেসার বাচ্চুনাড়া ফজ্জানাড়া সব দলের নেতা কোবাকুবি করি শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নেতৃত্বের মানে লাইন ক্লিয়ার করার জন্য আগের দিন যুদ্ধ লাগাই দিয়েছে। কথা ঠিক কিনা?
মানে যাতে আল্লাহ নবী দিন বিজয় করতে নবীর কোনো অসুবিধা না হয়, এটারে বলে ফ্রি স্টেট। এইভাবে এখনো দুনিয়ার কিছু জায়গা আছে ফ্রি স্টেট, সেখানে কোনো সভরেন্টি নাই। আমাদের হিল ট্যাক্স ফ্রি স্টেট ছিল এক সময়, মিয়ানমারের কিছু অংশ ফ্রি স্টেট, রাশিয়ার কিছু অংশ ফ্রি স্টেট, মক্কাল মুকাররমা ফ্রি স্টেট ছিল। নবীজির আগমনের আগ পর্যন্ত মক্কাল মুকাররমা কোনো প্রেসিডেন্ট ছিল না, মেম্বার ছিল না, এনাম মেম্বার, ফিন্টু মেম্বার, জোনটা কমিশনার ছিল নি? ছিল নি? এটা বিশ্বনবীর জন্য ফ্রি রাখি দিছে। এখানে রহমতুল্লিল আলামিন থাকবেন। লিউজহিরাহু আলা দ্বীন কুল্লিহি, তামাম পৃথিবীতে যাতে তিনি দিন বিজয় করতে পারেন। এখন মদিনা তৈয়বা সকল শ্রেণীর মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়েছেন। ওই আলহামদুলিল্লাহ। এটা কেন বললাম? আমরা দুই ভাই এখন এক নাই, ভাইয়ে ভাইয়ে একতেলাফ, ঠিক কিনা? ওলামায়ে কেরামও এক নাই, একতেলাফ আর একতেলাফ। একতেলাফ করলেই আমাদের তাজহাবারই হুকুম, তোমাদের বাতাস পাঞ্চার হয়ে যাবে, বিজয় তোমরা পাবা না। এই যে আমরা বেসরকারি শিক্ষকেরা পৃথিবীর সৃষ্টি থেকে এত বড় বাজেট আর আনা হয়নি, 3000 কোটি টাকার বাজেট প্রায়। কিভাবে আমরা 10 দিন 10 রাত আন্দোলন করে পাইছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দল মত নির্বিশেষে সব মানুষ একাকার, কোনো নেতা নাই। আজিজি ভাই শুধু মুয়াজ্জিন আমাদের ঘোষণা দিছে, আর সব মানুষ আমরা একাকার, মা বোন সহ প্রত্যেকে আমরা দাবিটা জানাইছি, কাঁদছি। আল্লাহ আমাদের এটা কবুল করছে। দিন বিজয়ের জন্য সকল সেক্টরের লোক মুসলিম মিল্লা একাকার হয়ে যেতে হবে, নতুবা আল্লাহ দিবেন না। কথা এতটুকু, সামনে আবার যাই। বিশ্বনবী যে অবদানগুলো রেখেছেন আমার দৃষ্টিতে, দাওয়াতের মাধ্যমে ধর্মীয় সচেতনতা ঐক্য গড়ে তুলেছেন। দাওয়াত, সর্বসেক্টর দাওয়াত, অফিস আদালত, হাটে ঘাটে মাঠে তেফান্তরে সব জায়গায় বিশ্বনবী দাওয়াত দিয়েছেন। দাওয়াতের একটা মজার কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মায়ের বেশি শুরু হয়ে গেছে মক্কাল মুকাররমা, একদিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কয়, আব্বাস, আমার তো বাপ চাচারা 10 জন, আমার আব্বাটা মারা গেল, আপনারা তো আরো আছেন, 10টা ভাই আছেন, আমারে সবাই বাংলা বাজারে মারে, মধু কামাল বাইর বাড়ির লগে খোকনেও মারে, ও চাচাও মালি লা আরা, ও চাচা লা আরা লি ইনদাকা ওয়া ইনদা আখিকা মানাআতান ফাহালান্তা মুখরিজিয়া, ফাহালান্তা মুখরিজিয়া লা সুকে গাদা। আমার তো যেভাবে মারতেছে ঘুষাইতেছে, জান্নাতের টিকিট আমার হাতে, আমি রহমতুল্লিল আলামিন, আপনারা তো কেউ আমাকে বাঁচাইতে পারলেন না। চাচা, আগামীকাল কি আপনি আমার সাথে যাবেন?
আমরা চাটখিল সেখানে ইসলাম প্রচার করব, দাওয়াত দিব, দিনের বেলা রাত্রের বেলা দাওয়াত দিব। সুকুল লাইল, মক্কাতে সৌদি আরবের সিস্টেম ছিল, এখনো আছে রাত্রের বাজার সুকুল লাইল। হাত্তা নাকাররা ফি মানাজিল কাবাইলান নাস ওয়া কানাত মাজমাউল আরব। রাত্রে আমরা সিএনজি স্ট্যান্ডে শুই থাকমু, চাটখিল কমলাপুর রেল স্টেশনে লাল সবুজ বাস কাউন্টারের নিচে শুই থাকমু। মানে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ নবী চাচা বাজারে বাজারে চলে, বাজারে যায় দাওয়াত দিমু, ফেসবুকে স্ট্যাটাস দিমু, অমুক দিন 15 নভেম্বর খালি আছে দাওয়াত। বিশ্বনবী শুধু দাওয়াত আর দাওয়াত দিছে। আমরা তো শুধু দাওয়াত মসজিদের মেম্বারে দিই, দাওয়াত উপজেলা প্রশাসন, ইউনিয়ন কাউন্সিল, সংসদ ভবন, হোয়াইট হাউস, আসমানে রকেট চালানোর সময় এভরিহোয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো যদি আপনি না পৌঁছান, দিন কায়েমের ইম্পর্টেন্সি যদি আপনি তুলে না ধরেন, তাহলে দিন কিভাবে কায়েম হবে? আমার কথা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সেদিকে যাচ্ছি না। দুই, অর্থনৈতিক নিরাপত্তা তথা নিরাপদ ব্যাংকিং সিস্টেম চালু করছে। আল্লাহ নবী মানুষেরকে ইসলাম প্রচার করার আগেই, নবুয়ত পাওয়ার আগে তিনি একটা ব্যাংক ছিলেন, আল আমিন বলতো তাকে, ব্যাংকের নাম আল আমিন। আর আমরা মুসলমান তো ব্যাংকের টিয়া খাই, ব্যাংক পর্যন্ত লুট করিয়ে লাই। ব্যাংকের জায়গা ব্যাংক আছে, মাল নাই। ম্যানেজারে কানতে কানতে এ সোনাইমণি আত্মীয় স্বজনের দিছে টিয়া 2 লাখ 2000 দি পায়খানার ভিত্তে ও কারো করে কইয়েন না, আমারে মারিয়ে লেব। এরকম সিস্টেম পৃথিবীর কোনো দেশে নাই। তোরা বেগুন বেলে মুসলমান কি তারে এমনিতে নিয়ত খাড়ায় আমার বুড়ি এমনি আল্লাহু আকবার সুবহান রাব্বিল আজিম কয় দেতে দাঁড়িয়ে এমনি I love you খেলায়। এরকম সিটিং বুড়িগা বর্তমান আমার মাহফিলে মাথা নিরেন না নাই রে। কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে, তোরা কইবি আঙ্গরে। বুড়িগা ইয়ানে ফজর পড়ছে মানিক ভাই, ওই মধু কামাল ভাই আমার বন্ধু মানুষ, কামালের লগে হিয়ান দিয়ে দোয়ানো আছে, খেলার দোয়ান। কি দোয়ান? একাতে তসবি, এনা জিকির আজকার করে গেছে, ফজর নামাজ পড়ে ইমাম সাহেবের লগে চা নাস্তা খাই গেছে। আর একাতে বালতির মধ্যে সুবাই বাংলা বাজার, এমনি কলার মধ্যে এমনি মারে, আর এমনি হাতে তসবি হয়, সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো, আল্লাহু আকবার। বার করতে পারে না, দাঁত নাই যে ব ফ হয়ে যাবে, আল্লাহু আকবার। কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ ইল মাউত, হিমালয়ে করে ডাকাত বলে মৌত আইয়ে। অর্থাৎ বলবে কি কুল্লু নাফসিন যায় কাতুল মাউত, ওই ব্রেক টেরেক হয় না দে, সব ভাবে ঠিক আছে, ওই তার তাও ওনার নিয়ত ঠিক আছে, সব আল্লাহ দিবে আয়াতে কারিমে, ওই উচ্চারণ সেইভাবে হয় আর কি। হাতে কি মারতেছে, বামাতে কি মাফে, ফরমালিন মাফে।
এই বুড়িগা হইল বিশ্বের একটা খুনি, কত মানুষকে সে হত্যা করতেছে বিষ খাওয়াইয়া। তো তোমার মুসলমান, বিশ্বনবীর নবুয়তের আগে ছিল আল আমিন। এটা কোন ইউনিয়ন বেশি?
এটা হলো নদনা ইউনিয়ন।
নদনা ইউনিয়ন। নদনা ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান 9 জন মেম্বার বেকি মিলি নবীজিরে মক্কাল মুকাররমা ইউনিয়ন পরিষদ তো সার্টিফিকেট দিয়ে দিছে নবী আল আমিন। নৌকা মেম্বারের ভিতরে এনাম মেম্বার, খোকন্যা মেম্বার, সবুজা মেম্বার, সাগরিকা, একটা মেম্বার নবীর দলের ন, প্রত্যেকে মিলে সার্টিফিকেট দিয়ে দিছে নবী আল আমিন। বিশ্বের ওয়ার্ল্ড ব্যাংক, যেই ব্যাংকে টাকা রাখলে টাকা মিস ইউজ হওয়ার কোনো সম্ভাবনা, তার নাম কি? কথা কও, আল আমিন। তুমি তো রহমতের ওই সুদা পেয়ে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতে দান। আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। আমাদের ভিতরে আমানতদারিতা নেই। আল্লাহ নবী সকলের সম্পদ হুজুরের কাছে আমানত রাখতো। ওয়ার্ল্ড ব্যাংক, ব্যাংকিং সিস্টেম নিয়ে কথা বললেও তো অনেক সময় লাগবে। সুপার নোট কাকে বলে, ফেক নোট, জেনুইন নোট, এটা নিয়ে এই তিন সিস্টেমের নোট দিয়ে পৃথিবী কন্ট্রোল হচ্ছে। সেগুলো আরেকটা লেকচার আমি বলে দিব। 3, ব্যক্তি ও পারিবারিক নিরাপত্তা। আল্লাহ নবী এমন এক ধর্ম প্রচার করছে, সেখানে ব্যক্তি এবং পরিবারের নিরাপত্তা আছে, ইজ্জতের সহিত সবাই থাকতে পারে, কোনো অসুবিধা নেই। যৌন নিরাপত্তাও করে দিছে। বালে গেলে কইছে বিয়ে শাদী দিয়া দাও, ছেলের সাথে মেয়ে, মোমেন মোমেনের সাথে বিয়ে শাদী দিয়ে দাও। আর আমাদের হযরত সোনাইমুড়িতে সুন্দর মাইয়া যেগুন আছে 6 ফুট লম্বা, আঙ্গ শারমিনের সিরাজ কইতরের লাইনে খাঁচার ভিতরে ভরি যায়। কতক্ষণে অজ্ঞা ফলা আমেরিকা তু আর ইটালি তু আইব, টুকুর করে করে দিতে। এরকম সেটিং মাইয়ার বাপ বর্তমানে মাথা নেই রে না, আমার মাহফিলে নয় রে।